দেখো বন্ধুরা, অনেক সময় এমন হয় যে সম্পর্ক স্টার্ট হয়, কিন্তু স্টার্ট হওয়ার কিছুদিন পর, মানে মাস তিনেক, মাস ছয়েক বা ঠিক এক বছর পর যেই মানুষটার সাথে তুমি সম্পর্কে জড়াও সেই মানুষটা আস্তে আস্তে অবহেলা করতে থাকে, আস্তে আস্তে গুরুত্ব কম দিতে থাকে, আস্তে আস্তে কথা বলা বন্ধ করতে থাকে, এমন চায় যাতে সম্পর্কটা ভেঙে যাক। এবার অনেক সময় ভেঙেও দেয়। তো সেই ক্ষেত্রে সম্পর্কটাকে তুমি জোড়া লাগাবে কি করে, বা সেই সম্পর্কের থাকা মানুষটাকে আবার গুরুত্ব দেওয়াবে কি করে, যে সে তো আর গুরুত্ব দিচ্ছে না, মানে সম্পর্ক শেষ করতে চাইছে। তো সেক্ষেত্রে তুমি কি করবে, তোমার করণীয়টা কি? কারণ তুমি সেই মানুষটাকে মন থেকে ভালোবেসেছিলে, তাই তো? আর মন থেকে ভালোবেসে তুমি এখন পস্তাচ্ছ, পরিষ্কার কথা বলতে পস্তাচ্ছ, কারণ সেই মানুষটা চাইছে যে সম্পর্ক এখন রাখবো না, তার আঁশ মিটে গেছে। কি করবে সেই সময়? আজকে আমি বলবো যে কি করতে হবে তোমাকে। ফার্স্ট পয়েন্ট, কোনো নেগেটিভ চিন্তা মাথায় আনবে না। যখন দেখবে সম্পর্কটাতে এরকম একটা রাস্তার দিকে এগাচ্ছে, তখন ম্যাক্সিমাম ভাইয়েরা, বোনেরা বা বন্ধুরা তোমরা কি করো যে নেগেটিভ চিন্তা মাথায় এনে নাও। এবার নেগেটিভ চিন্তা মাথায় আসলে কি হয়, তোমাদের ডিপ্রেশন বাড়ে, তোমাদের চিন্তা বাড়ে, তোমাদের মনোযোগ এক জায়গায় তোমরা স্থির করতে পারো না যে আমাদের কি করতে হবে, ঠিক আছে? তো এই রকম একটা সমস্যায় যাতে তুমি না পড়ো, তাই জন্য তোমাকে অল টাইম এটাই ভাবতে হবে যে আরে ভাই সম্পর্কে কিছু হয়নি, সম্পর্ক ঠিকঠাক চলছে, ও একটু এরকম পাগলামি করছে, ঠিক হয়ে যাবে। এটা ভেবে তোমাকে সম্পর্কটাকে টিকিয়ে নিয়ে যেতে হবে আর সম্পর্কটাকে এগাতে হবে দিনের পর দিন, যে সম্পর্কটা আমি নষ্ট করতে দেবই না, যে করে হোক। এই একটা মাইন্ডসেট নিয়ে তোমাকে চলতে হবে। এবার সম্পর্কটা চলছে, তাকে সাপোর্ট দিয়ে যাও, তার সাথে ভালো ব্যবহার করে যাও, সে গুরুত্ব না দিলেও তুমি তাকে গুরুত্ব দিয়ে যাও, যাতে সে কোনো রকমের একটা রাস্তা না পায় তোমাকে বলতে যে তুমিও তো আমার সাথে সেরকম ব্যবহার করছো, তাহলে আমি সম্পর্ক রাখবো কেন? তুমিও তো আমার সাথে খারাপ ব্যবহার করছো, আমি সম্পর্ক রাখবো কেন? তুমি তো আমাকে অবহেলা করছো, তাহলে আমি সম্পর্ক রাখবো কেন? এইরকম যাতে কোনো ক্লু না পায় সম্পর্কটাকে নষ্ট করার, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, এই ফার্স্ট পয়েন্টটা ধরে তুমি এক মাস মতন হয়তো চললে, এবার এক মাস পর তুমি কি করবে? সে তো সেম ব্যবহার করছে, সে আরও ইগনোর করতে শুরু করেছে। এবার কি করবে? এইবার তাকে একটা মেসেজ লিখে পাঠাতে হবে। লিখবে যে আমার মনে হওয়া শুরু হয়েছিল যে আমার একান্ত নিজের কেউ আছে, আমাকেও ভালোবাসার কেউ আছে, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম, আমার কেউ নেই, আমাকে ভালোবাসার মতন কেউ নেই আজকে, আমি সেটা ভুল ভেবেছিলাম। এইটুকুনি লিখে তার সাথে কিছু ইমোশনাল যে ইমোজিস হয় সেইগুলো জুড়ে তাকে পাঠিয়ে দাও। সে যদি তোমাকে ব্লক করেও দেয় তো তুমি অন্য কোনো নাম্বার থেকে তাকে ওই মেসেজটা পাঠিয়ে দাও, ঠিক আছে? এইবার পুরো চুপ হয়ে যাও, দেখো কি হয়। এবার তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্টে কি করতে হবে, যে এটা লিখে দিয়ে তুমি চুপ হয়ে গেলে, চুপ হয়ে যাওয়ার পর তার সাথে কোনো কথা নেই, তার সাথে দেখা নেই, তার মেসেজের সে রিপ্লাই দিলও না দিল না। এবার তুমি তাকে পুরোপুরি ইগনোর করতে শুরু করো। এবার সে হয়তো তোমার কলেজের ফ্রেন্ড বা তোমার পাড়ার কেউ আছে বা যেই হোক, যেমনভাবে তা তোমাদের সম্পর্কটা হয়ে থাকুক, তো সেখানে তুমি তাকে ফুল ইগনোর করতে শুরু করো। এবার যখনই দেখবে যে এতদিন ধরে ও আমার পেছনে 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 ঘুরছিল, হঠাৎ করে ইগনোর করা শুরু করলো, মানে আমার সাথে পুরো যোগাযোগ বন্ধ করে দিল একটা মেসেজ করে দিয়ে, তখন কিন্তু ও তোমাকে প্রথমে মেসেজ করবে, তারপর কল করবে। যখন দেখবে তুমি তার মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছ না, তুমি তার মেসেজ সিন পর্যন্ত করছো না, এমনিতে অনলাইন রয়েছো, তখন কিন্তু সে তোমাকে মেসেজে জানানোর চেষ্টা করবে যে কী ব্যাপার তুমি মেসেজ করছো না বা কিছু, নানান রকমের মেসেজ করবে। এইবার যখন মেসেজের রিপ্লাই সে পাবে না, তখন সে কল করতে শুরু করবে। যখন কলেও পাবে না, সে তোমাকে তোমার সাথে দেখা করার চেষ্টা করবে, কোনো কিছুতেই তুমি মানবে না। তো এবার না মেনে তাকে পুরোপুরি ইগনোর করে যাও গোটা পনেরো দিন মতো, ঠিক আছে? যে অনেক চেষ্টা করেছিলে তুমি, এবার হচ্ছে না যখন আমার কিছু করার নেই, আমি আর সম্পর্কে যাব না। এবার এরকম যখন কিছু হওয়া শুরু হবে যে সে বারবার তোমাকে কল করছে, তুমি ইগনোর করছো, সব হচ্ছে, এইবার আস্তে আস্তে কি করবে যে ফার্স্টে ইগনোর করে যাবে কলটা, তারপর গিয়ে কলটা রিসিভ করবে, মানে দুটো চারটে পাঁচটা কল সে করলো, তারপর গিয়ে তার কলটা রিসিভ করবে। রিসিভ করে কি করবে যে রিসিভ করে বেশি একটা কথা বলবে না, যে জাস্ট ও বলতে থাকছে তুমি হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ করে যাচ্ছ, বা হ্যাঁ ঠিক আছে এই সেই, এরকমভাবে কল পাঁচ দশ মিনিটের মধ্যে কেটে দেবে। এবার এই রকমভাবে কিছুদিন চলবে। চলার পর যদি দেখো সে আবার লাইনে চলে এসছে, তাহলে আবার ঠিকঠাকভাবে কথা বলবে। কিন্তু ঠিকঠাকভাবে কথা বললেও তুমি তার কাছে কিন্তু সেই আবার শুরু করবে না তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া মরে যাব, এই কথাগুলো কিন্তু বলবে না।
ঠিক আছে? তো এটাই ছিল আজকের পয়েন্ট আর আজকের সাইকোলজি। বুঝে থাকলে ভিডিও লাইক করো, বুঝে না থাকলে ভিডিও লাইক করতে হবে না। আর যদি না বুঝে থাকো কমেন্টে অবশ্যই জানো যে তুমি কোন পার্টটা বোঝোনি, আমি সেই পার্টটা তোমাদেরকে আবার ডিটেলে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো এই আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিও একটুও কাজে লেগে থাকে তো আমাকে কমেন্টে জানিও, যদি কাজে নাও লেগে থাকে তাও কমেন্টে জানাও যে তোমাদের কী কী প্রবলেম হচ্ছে। তো আজকে পর্যন্ত এইটুকুই, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।